আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
প্রধানমন্ত্রীর বক্তব্যে নির্বাচন অনিশ্চয়তায় আর ছাড় নয় বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ নেতাকর্মীদের বিএনপিতে যোগদান। এদিকে আওয়ামী লীগকে পরাজিত করা কোনো শক্তি দেশে নাই বলছে তথ্যমন্ত্রী। জানিয়ে দেব পাল্টাপাল্টি কমিটি নিয়ে উত্তপ্ত মহানগর বিএনপি। এদিকে পাকিস্তানে পৃথক হামলায় দুই পুলিশ সদস্য নিহত। সর্বশেষ জানিয়ে দিব ইমরানের বাড়ির সামনে পুলিশের সঙ্গে পিটিআই সমর্থকদের সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রধানমন্ত্রীর বক্তব্যে নির্বাচন অনিশ্চয়তায় আর ছাড় নয় বলছে ফখরুল। প্রধানমন্ত্রীর বক্তব্যে আগামী নির্বাচন অনিশ্চয়তায় পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্য অবশ্যই আগামী নির্বাচনকে অনিশ্চিত করে দিয়েছে। আগামী নির্বাচন শুধু অনিশ্চয়তায় নয়, আগামী নির্বাচনে যদি আরও খারাপ কিছু ঘটে সেজন্য আওয়ামী লীগ দায়ী হবে। রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে আজ মঙ্গলবার দুপুরে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। এ পরিস্থিতিতে সংঘাতের দিকে যাচ্ছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, বুঝে নেন, আমরা তো আর ছাড় দেব না। এদেশের মানুষের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। বিএনপির মহাসচিব বলেন, আমাদের অনির্বাচিত প্রবল প্রতাপশালী প্রধানমন্ত্রী বলেছেন, no pressure will work on me, তার উপর কোনো চাপই কাজ করবে না। এখানেই বোঝা যায় তার এই উক্তিতে এই দেশের প্রতি তার কোনো দায়িত্ব নেই। সত্যিকার অর্থে একটা কার্যকর রাষ্ট্র করার যে চিন্তা, এটা তার নেই। বিদেশিরা এই প্রশ্নগুলোর করছে কেন, এমন প্রশ্ন তুলে মির্জা ফখরুল ইসলাম বলেন, প্রেশারগুলো কারণ হচ্ছে যে গত দুটি নির্বাচন তারা করেছেন সম্পূর্ণভাবে একতরফাভাবে, যত রকমের ভোট জালিয়াতি, কারচুপি, সন্ত্রাসের মধ্য দিয়ে ভোটার শূন্য রেখে ফলাফল ঘোষণা করে বেআইনিভাবে তারা ক্ষমতায় গেছেন। আজকে যখন আবার নির্বাচন আসছে, এখন তারা দেখছেন জনগণ তাদের সঙ্গে নেই। সুষ্ঠু নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবেন না। এ কারণে তারা আগে থেকে একটা অবস্থা তৈরি করছেন, সেটা হচ্ছে আমাদের দেশের নির্বাচনের ব্যাপারে কেউ বাইরে থেকে হস্তক্ষেপ করবে না, কেউ কথা বলবে না, আমরা আমাদের মতো করব। প্রধানমন্ত্রীর গতকালের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমার খুব কষ্ট হয় এরকম একজন বিশাল মানুষের আমরা কেউ বলি না, বলি এটা তো সত্য কথা যে শেখ মুজিবুর রহমান এদেশের নিঃসন্দেহে one of the greatest son. তার মেয়ে আজকে গোটা জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। উনিও দিয়েছিলেন বাকশাল তৈরি করে। আওয়ামী লীগ নেতাকর্মীদের বিএনপিতে যোগদান। ক্ষমতাসীন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। বিকেলে দলটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদারের হাতে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করেন তারা। এ সময় আওয়ামী লীগের সদ্য বিদায়ী নেতাকর্মীদের বরণ করে নেন দলু।
শনিবার রাজধানীর গুলশানে দুলুর ব্যক্তিগত কার্যালয়ে এসে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা যোগ দেন। নাটোর সদর উপজেলার হালসা ইউনিয়ন আওয়ামী লীগের নেতা সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ সুরুজ আলী ও তার সমর্থকরা সহ বেশ কয়েকজন নেতাকর্মী বিএনপিতে যোগ দেন। এ সময় রুহুল কুদ্দুস তালুকদার দুলু সময় নিউজকে বলেন, দেশে গণতন্ত্র নেই, লুটপাটের রাজনীতি চলছে, জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও এখন ভোট দিতে পারে না। এমন অবস্থায় গণতন্ত্র মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতেই তাদের উপর ভরসা করেই ক্ষমতাসীন দলের এই কর্মীরা বিএনপিতে যোগদান করেছেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের অ্যাডভোকেট ইউসুফ আলী, হালসা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাজেদ মণ্ডল প্রমুখ। আওয়ামী লীগকে পরাজিত করা কোনো শক্তি দেশে নাই বলছে তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আমাদের দল আজকে bangladesh এ যে কোনো দলের চেয়ে অনেক শক্তিশালী। bangladesh আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পরাজিত করা কোনো শক্তি দেশে নাই। মঙ্গলবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। বিএনপির উদ্দেশ্যে তথ্যমন্ত্রী বলেন, আসুন আমাদের তৃণমূলের নেতাদের সাথে খেলতে নামুন, খেলে দেখুন যে আপনারা কতটুকু খেলতে পারেন। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন, রংপুর বিভাগের দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ জাফর আলী, সহ সভাপতি একুশে পদকপ্রাপ্ত আইনজীবী আব্রাহাম লিঙ্কন, সাধারণ সম্পাদক আমান উদ্দিন আহমেদ মঞ্জু এবং অন্যান্য নেতৃবৃন্দ সভায় বক্তব্য রাখেন। বিএনপি প্রসঙ্গে তথ্য সম্প্রচার মন্ত্রী বলেন, তীব্র আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটাবে এটা বলে তারা এখন হাঁটা শুরু করেছে। এভাবে হাঁটাহাঁটি করে সরকারের পতন ঘটানো সম্ভব হবে না। আর আওয়ামী লীগ সরকারকে আন্দোলনের মাধ্যমে পতন ঘটানোর ক্ষমতা bangladesh এ কোনো রাজনৈতিক শক্তির নাই। পাল্টাপাল্টি কমিটি নিয়ে উত্তপ্ত মহানগর বিএনপি। আগামী নির্বাচনকে ঘিরে গত বছর থেকে রাজপথ দখল রেখেছে বিএনপি। বিশেষ করে গত বছরের 10 ডিসেম্বর ঢাকা বিভাগীয় সমাবেশ নিয়ে সারা দেশে উত্তপ্ত তৈরি হয়। তখন ওই সমাবেশ নিয়ে সারা দেশে আলোচনা তৈরি হয়। পর্যায়ক্রমে তাদের আরও জোরালো হতে থাকে। 10 ডিসেম্বর বিএনপি 10 দফা দাবি তুলে যুগপৎ আন্দোলন শুরু করেন। তারই ধারাবাহিকতায় আজ জেলা মহানগর বিএনপি যুগপৎ আন্দোলনে কর্মসূচির অংশ হিসেবে নারায়ণগঞ্জ বিএনপি মাঠে নামবে। এদিকে নারায়ণগঞ্জ জেলা মহানগর বিএনপির আগের কমিটি বিলুপ্ত করে গত বছরের শেষের দিকে নতুন আহ্বায়ক কমিটি করা হয়। নতুন কমিটি আসার পর থেকে মহানগর বিএনপির কমিটি একদিকে সাংগঠনিকভাবে শক্তিশালী হচ্ছে, অপরদিকে একের পর এক আন্দোলন করে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে দায়িত্বরত নেতাকর্মীরা। গত বছরের 12 অক্টোবর নারায়ণগঞ্জ মহানগর বিএনপির 41 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পান অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং সদস্য সচিব পদে দায়িত্ব পান আবুল আল ইউসুফ খান টিপু। এই কমিটি ঘোষণার পরপরই 14 জন নেতা কমিটি থেকে পদত্যাগ করেন। এইভাবে একের পর এক নেতা 14 জনের সাথে যোগদান করে তাদের পাল্লা ভারী হচ্ছে। মহানগর বিএনপি সাখাওয়াত টিপুর বিপরীতে মুকুল জাকির পক্ষে আহ্বায়ক কমিটিতে নেতা কর্মীরা যোগ দিচ্ছে। এইভাবে একের পর এক নেতা সাখাওয়াত টিপু ছেড়ে মুকুলের বলয়ে সংখ্যা বেড়ে ১৪ জন থেকে ২৬ জনে পরিণত হয়েছে। তাই দলীয় বিভিন্ন কর্মসূচি তারা বিভক্ত হয়ে আলাদা আলাদাভাবে সরকার। পাকিস্তানে পৃথক হামলায় দুই পুলিশ সদস্য নিহত। পাকিস্তানে আদমশুমারি তথ্য সংগ্রহকারী দলের পহরায় নিযুক্ত পুলিশের ওপর পৃথক হামলায় দুই পুলিশ সদস্য নিহত হয়েছেন। পুলিশ মঙ্গলবার একথা জানায়। এ হামলায় দায় স্বীকার করেছে তেহরিকি তালেবান। পাকিস্তানে মার্চের শুরুতে ১,২০,০০০ জনেরও বেশি গণনাকারী ও নিরাপত্তা কর্মকর্তা নিয়ে মাসব্যাপী একটি ডিজিটাল আদমশুমারি শুরু হয়। সোমবার খাইবার পাখতুনখোয়া প্রদেশে আফগানিস্তানের সীমান্তের কাছাকাছি পৃথক জেলায় দুটি উগ্রবাদী দল হামলা করেছে। ট্যাং জেলার পুলিশ কর্মকর্তা ফারুক খান বলেন, বন্দুকধারীরা দুদিক থেকে আদমশুমারি দলের নিরাপত্তায় নিযুক্ত পুলিশ টিমের ওপর হামলা চালায়। এতে একজন কর্মকর্তা নিহত, চারজন আহত হয়েছেন। পাকিস্তানি সামরিক বাহিনী জানায়, তীব্র গুলি বিনিময়ের পর এক উগ্রবাদী সদস্য নিহত হয়েছেন। এদিকে কয়েকজন মোটরসাইকেল আরোহী পুলিশের একটি টিমের ওপর হামলা চালালে এতে একজন নিহত ও অপর তিনজন আহত হন। লাকি মারওয়াত জেলা প্রশাসনের কর্মকর্তা তারিক উল্লাহ বলেন, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং আদমশুমারি প্রক্রিয়া পুনরায় শুরু করা হয়েছে। গত সপ্তাহে একই অঞ্চলে এ ধরনের হামলায় এক কর্মকর্তা নিহত হন। টিটিপি তিনটি হামলারই দায় স্বীকার করেছে। গোষ্ঠীটি আফগান তালেবান থেকে আলাদা। সূত্র এএফপি ও বাসস। ইমরানের বাড়ির সামনে পুলিশের সঙ্গে পিটিআই সমর্থকদের সংঘর্ষ। ইমরান খানের বাড়ির সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ দলের সমর্থকরা। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে তোশাখানা মামলায় গ্রেপ্তার করতে জামান পার্কে পৌঁছালে এই সংঘর্ষ শুরু হয়। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, সোমবার থেকে লাহোরে ইসলামাবাদ পুলিশের একটি দল অবস্থান করছিল। পিটিআই চেয়ারম্যানের বিরুদ্ধে আদালতের জারি পরোয়ানা মোতাবেক তাকে গ্রেপ্তার করতে চায় পুলিশ। পিটিআই সমর্থকদের ছত্রভঙ্গ করতে জলকামান ছুড়ে পুলিশ। এই প্রতিবেদন লেখা পর্যন্ত পুলিশ ইমরান খানের বাড়ির ফটক থেকে ৯০ মিটার দূরে অবস্থান করছিল। ১০ দিনের ভেতরে দ্বিতীয়বার পুলিশ ইমরান খানকে গ্রেপ্তারের জামান পার্কে উপস্থিত হল। জামান পার্কে পুলিশ সদস্যরা পৌঁছার পর পিটিআই সমর্থকরা ইট পাটকেল ছুটতে শুরু করে। ইসলামাবাদ পুলিশের ডিআইজি শাহজাদ বুখারি পুলিশ সদস্যদের নেতৃত্বে রয়েছে। তার